রক্তের হয় না কোনো ধর্ম, হয় না জাতপাত, রক্তের নেই কোনো বিকল্প। তাই রক্তের সংকট মেটাতে বাংলার প্রতিটি কোনায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা রক্তদান শিবিরের আয়োজন করে আসছে নিয়মিত। জনপ্রতিনিধি থেকে আমজনতা সকলেই রক্তদানে বেশ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। রবিবার 13ই জুলাই কলকাতার 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্নার উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবিরের আয়োজন, যেখানে শতাধিক মানুষ রক্তদান করেন। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেছেন মন্ত্রী javedahmedkhan থেকে শুরু করে debasishkumar, manishgupta সহ পৌরপিতা arijitdasthakur প্রমুখ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মহানাগরিক ফিরহাদ হাকিম ববি উপস্থিত না থাকতে পারলেও তিনি তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, যা সকলের উদ্দেশ্যে শোনান পৌরমাতা লিপিকা মান্না। সব মিলিয়ে 107 নম্বর ওয়ার্ড সামাজিক কাজে সর্বদাই এগিয়ে থাকলো, এই মহান কাজের জন্য তো বটেই।
মানুষের রক্তকে শোষণ করেছে।
তার নাম হচ্ছে বাংলার শহীদরা, 13 জন শহীদ, তারা দিয়ে আমরা তাদের সম্মান জানানোর জন্য সেই।
এই মানুষ বিভিন্ন অঞ্চলের মাটি
তো 21শে জুলাইতে 106 নম্বর ওয়ার্ড জুড়ে একটা
দাদা, এই যে উৎসব,
মার্কসবাদী কমিউনিস্ট পার্টির গুন্ডারা, কংগ্রেস এবং তৃণমূল
পোস্টার ছেঁড়া হয়েছে। কালকে রাত্রিবেলা বাইপাস রাস্তা জুড়ে সমগ্র।
দেখুন, মানুষের প্রাণ বাঁচাতে যদি কেউ এগিয়ে আসে এবং সারা ভারতবর্ষের মধ্যে বাঙালিদের দিকে কেউ এগিয়ে নেই।
ভোটাধিকারকে সুনিশ্চিত। আবার ভারতবর্ষে আরেকটা নতুন করে সরকার, কেন্দ্রীয় সরকার।
আমি প্রথমে যে এই যে কাজগুলো, এই কাজগুলো তৃণমূল কংগ্রেস করে, তার কারণ তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিপিকা যেরকমভাবে এই রক্তদানটা করছে, যেটা একটা উৎসবে পরিণত হয়েছে, এরকম সারা বাংলা থেকে এই একই জিনিস ঘটছে, যেখান থেকে সারা ভারতবর্ষের ম্যাক্সিমাম যে রক্তের চাহিদা বাংলা থেকে পূরণ করা হচ্ছে। তার কারণে এটা প্রমাণ দেয় যে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র রাজনীতি এখানে করে না, মানুষের আপদে বিপদে মানুষের পাশে থাকে।
আমি করছি, আমার বলার কোনো ভাষা নেই, আমার করা আর ফিলিং করা। কেন এটা মন মানুষের জন্য, মানুষের দেখো আজকে কালকেই আমার ওয়ার্ডের একটি ছেলে, ইয়াং ছেলে মারা গেছে, তার রক্তের জন্য সে যতবার চেয়েছে আমরা দিয়েছি, আমরা তাকে বাঁচাতে পারিনি। কিন্তু আমাদের মধ্যে তো একটা বাচ্চাদের বা যে ছেলেরা কর্মীরা যারা দৌড়চ্ছে তাদের মধ্যেও তো একটা ফিলিং হচ্ছে যে আমাদের রক্তটা কতটা দরকার। একটা ছেলে মুমূর্ষ কোনো সময় তার দরকার পড়লে তার পাশে গিয়ে দাঁড়াতে পারে। আর এটা শুধু তাই না, আমরা শুধু জল কল নালা ড্রেন দেখি না, আমরা দেখি সবটাই। আমাদের কাছে যে যখনই ফোন করে নিশ্চিন্তে ফোন করে দেয়, একদম সে রাত 12টার সময় হলেও দিদি একটা ব্লাড কার্ড হবে, আমরা এটা ব্লাড কার্ডটা আমাদের লাগবে, রক্ত দিতে হবে।
ঠিক কত বছর ধরে এই রক্তদানটা চলছে?
আমি যবে থেকে কাউন্সিলর হয়েছি, এটা নিয়ে 4th ইয়ার চলছে।
কতজন আজকে দিচ্ছে? টার্গেট কতজন?
আমাদের 150 জনের টার্গেট।
আজকে অতিথি কারা কারা ছিল বা আসছে?
আমাদের এখানে এসেছেন অলরেডি আমাদের মহিলা সভানেত্রী চৈতালি চট্টোপাধ্যায়, এমআইসি মধুসূদন চট্টোপাধ্যায়, সৌরভ বাসু এসেছিলেন, আমাদের manishgupta মহাশয় এসেছেন, আর আমাদের মধ্যে আরো এখনো অনেক অতিথি আসার বাকি আছে। পারমিতাদি এসেছিল।
কাউন্সিলর পারমিতা দি, এখনো debasishkumar আসবেন, মালাদির আসার কথা আছে।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা?
আজকে আমাকে বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন অভিষেক ব্যানার্জি। আজকে ভয়েস মেসেজে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের মেয়র, আমাদের ফিরহাদ হাকিম মহাশয়, মহানাগরিক, অত্যন্ত ভালোবাসার মানুষ, যে মানুষটা সবসময় পাশে আছে, সেই তারপর তো আমরা কাজটা করতে পারি। আর এই রক্তদানের উৎসটা তো এটাই, যারা যে 13 জন শহীদ প্রাণ হারালো, যারা রক্ত দিয়ে গেল দেশের জন্য, তাদের উদ্দেশ্যে যদি আমরা কিছু রক্ত কালেক্ট করে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ।
34 বছর বাংলায় মানুষ রক্তপাত দেখেছে, আর 2011-র পর থেকে মানুষ রক্তদান দিচ্ছে। এটা হচ্ছে তফাৎ। আগে মানুষের রক্তে মাটি লাল হতো, এখন মানুষের রক্তে মানুষ জীবন ফিরে পাচ্ছে। এটা হচ্ছে পরিবর্তনের স্বরূপ।
দাদা, সামনে 21শে জুলাই আসছে, কতটা প্রস্তুত দল?
21শে জুলাই আমাদের কাছে একটা আবেগের দিন। আমরা একটা 21শে জুলাই যাই, পরের 21শে জুলাই প্রস্তুতি আমাদের তৈরি হয়ে যায় মানসিকভাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের ভুলে গিয়ে যাননি, সেটা বারবার প্রত্যেকটা 21শে জুলাই প্রমাণ হয়। এবারেও আমরা 21শে জুলাই সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে শহীদদের তর্পণে 21শে জুলাই আমরা শহীদ সমাবেশে থাকব।
রেকর্ড কি ভাঙবে এবারেও?
তৃণমূল নিজের রেকর্ড তৃণমূলই ভাঙে। এবারও আমার বিশ্বাস 2024-এর রেকর্ড 2025 তৃণমূলই ভাঙে।
Bureau report, Priyo Chitro Sathi news, Kolkata.